সাকিব খুনি, তামিম কোনো
durbar_Rajshahi.
সাকিবকে আপনি খুন করতে দেখেছেন ভাই?
খুনি না। আমি এজন্য বলবো
সাকিব ছাড়া বিপিএল অচল, সাকিব ছাড়া বাংলাদেশ অচল। সাকিব তো সাকিবই।
সাকিব মানে ভুয়া, সাকিব মানে ভুয়া, ভুয়া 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 ভুয়া, সাকিব মানে ভুয়া।
ভাই, সাকিব ছাড়া স্টেডিয়ামে লোকই নাই, সাকিব ছাড়া কেউ খেলাই দেখতে আসে না ভাই।
Tamim band, Tamim band.
Tamim
তামিমা কি করছে?
আমি বলি,
তামিমা কি করছে?
তামিম দেশের জন্য কি করছে ভাই, কি করছে?
কি করছে?
আমি বলি
তামিমের কাছে ভাই, তামিম না,
বাংলাদেশের পতাকা আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিং বলেন, টেস্ট র্যাঙ্কিং বলেন, যেখানেই বলেন, বাংলাদেশের পতাকা কার পাশে থাকে?
তামিম কোন জায়গা সাকিবের কাছে আছে আপনি সেটা বলেন।
নামটা কার থাকে ভাই? সাকিব আল হাসান, সাকিব আল হাসান ভাই, সাকিব আল হাসান।
আচ্ছা ভাই, আমি এখন আপনাদেরকে একটা
অবশ্যই সাকিব থাকলে বিপিএলটার ব্র্যান্ডিংও ভালো হতো, আপনার যেগুলো স্পন্সর যেগুলো পাচ্ছেন আপনারা, স্পন্সরগুলো ভালো আসতো, বড় বড় কোম্পানিগুলো আমাদের দিকে এগিয়ে আসতো, বিপিএলটা আরও মনে হয় আমার কাছে ভালো হতো ভাইয়া।
এবারে বিপিএল এ আপনার চোখের সেরা পারফরম্যান্স বাংলাদেশের ক্রিকেটের মধ্যে
তাসকিন আহমেদ
তাসকিনের ক্যাপ্টেন্সি কেমন লাগছে আপনাদের দর্শকদের?
আজকে আমার কাছে অসাধারণ ভালো লাগছে। আজকে তাসকিনের ক্যাপ্টেন্সি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে।
যেহেতু আমরা সাকিব ফ্যান, সাকিব গতবার রংপুরে খেলছে, সেহেতু গতবার রংপুরে জার্সি না, রংপুরে জার্সিটাই পরে এসেছি, ঠিক আছে।
সাকিবের প্রতি এত ভালোবাসা?
জি জি, সাকিব যেহেতু আমাদের নিজ জেলার ছেলে, আমাদের বাড়ির পাশে, আমাদের বড় ভাই, সাকিব আমাদের আইডল। সাকিব ছাড়া বিপিএল অচল, সাকিব ছাড়া বাংলাদেশ অচল। সাকিব তো সাকিবই।
অচল কেমন হলো? বিপিএল তো চলতেছে।
সাকিব মানে ভুয়া, সাকিব মানে ভুয়া, ভুয়া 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 ভুয়া, সাকিব মানে ভুয়া ভাই, ভুয়া ভুয়া, এক নম্বর ভুয়া।
ভাই, সাকিব ছাড়া স্টেডিয়ামে লোকই নাই, সাকিব ছাড়া কেউ খেলাই দেখতে আসে না ভাই।
হ্যাঁ না বিপিএল জমছে ভাই, হ্যাঁ থাকলেই ঝামেলা ছিল, এর মতো বিয়াদব প্লেয়ার নাই ভাই। সাকিব মানে ভুয়া, Tamim band, Tamim band.
Shakib কেন ভুয়া?
সাকিব ভুয়া, ওনার প্রত্যেক দিক দিয়ে আমরা ভুয়া বলবো।
কেন ভুয়া সে একটু ব্যাখ্যা করেন।
ভুয়া তার কোনো দিক দিয়ে মানে
একটা প্লেয়ারকে আপনি যখন
আমি বলতেছি সাকিব ভুয়া এই কারণে যে তার আগের যে সাকিব 2016 সালের আগে বা 20-এর আগে যে খেলাটা ছিল, অর্থাৎ এই 24-এর পরে যে খেলা, কোনো দিক দিয়ে সাকিব তার ফর্মে নাই, প্রত্যেক দিয়ে ভুয়া।
তামিমে কি করছে ভাই?
তামিমের দিক দিয়ে যদি
তামিমে কি করছে?
তামিম তার দশতলা।
তামিমে কি করছে? তামিমে কি করছে?
তামিম দেশের জন্য কি করছে ভাই, কি করছে?
কি করছে?
আমি বলি সাকিব দেশের জন্য কি করছে?
তামিম সাকিব একসাথে ক্রিকেটে আইছে, তামিমের মতো কি করছে ক্রিকেটের জন্য ভাই?
সাকিব দেশের জন্য কি করছে ভাই?
বাংলাদেশের পতাকাটা কার কাছে সামনে থাকে? প্রথমে কার সামনে থাকে?
সাকিবের কাছে না, তামিমের কাছে ভাই।
বাংলাদেশের পতাকা আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিং বলেন, টেস্ট র্যাঙ্কিং বলেন, যেখানেই বলেন, বাংলাদেশের পতাকা কার পাশে থাকে?
তামিম না, তামিম কোন জায়গা সাকিবের কাছে আছে আপনি সেটা বলেন।
নামটা কার থাকে ভাই? সাকিব আল হাসান, সাকিব আল হাসান ভাই, সাকিব আল হাসান।
আচ্ছা ভাই, আমি এখন আপনাদেরকে একটা কথা উত্তর, সব কথার এক উত্তর।
রাজশাহী, রাজশাহী, দুর্বল রাজশাহী না, durbar_Rajshahi.
সাকিব খুনি, সাকিব খুনি, তামিম কোনো খুনি না।
সাকিবকে আপনি খুন করতে দেখেছেন ভাই?
আমি এই জন্য বলবো, যদি সাকিব, আমি কথা বলি, সাকিবকে আমি নিজে সাকিবের ফ্যান ছিলাম।
আপনি কি দেখছেন সাকিবকে খুন করতে ভাই?
সাকিবকে আমি ওই দিন থেকে রিজেক্ট করেছি যেদিন সে রাজনীতিতে নামছে। কারণ কোনো খেলোয়াড় কোনো সময় রাজনীতিতে আসতে পারে না।
ও রাজনীতিতে আইছে কয়দিন?
সে চাইলে এ ছাত্র হত্যা বন্ধ করতে পারতো, সে গুলি বন্ধ নির্দেশ দেয় নাই,
সে চাইলে ছাত্র
যদি tamim iqbal রাজনীতিতে আসে তখন কি বলবেন?
tamim iqbal ভুলে রাজনীতি আসবে না।
আসতেছে অলরেডি, আসছে ভাইয়া। বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা খুবই দুঃখজনক, কারণ বাংলাদেশ ক্রিকেটে সাকিব এবং মাশরাফি কে বাদ দিয়ে আমরা কিছু পাবো না। কারণ মাশরাফির ক্যাপ্টেন্সিতে আমরা যতটুকু যে জয়টা হয়েছি, মানে বাংলাদেশের সবথেকে সফল ক্যাপ্টেনকে মাশরাফি বিন মুর্তজা, এবং বাংলাদেশের সেরা ক্রিকেটারকে অলরাউন্ডার হিসাবে সাকিব আল হাসানকে আমরা মানি। তো বাংলাদেশের ক্রিকেট এই দুইজনকে বাদ দিলে কিছু থাকবে না ভাইয়া।
আজকে খেলা কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, তাসকিনের ক্যাপ্টেন্সি আরো খুব সুন্দর লাগছে। আমরা চাই আরো ভালো কিছু করুক রাজশাহী।
আপনি রাজশাহী সাপোর্টার?
না, আমরা খুলনা সাপোর্টার ভাইয়া, খুলনা হেরে গেছে এর জন্য খুব কষ্ট লাগছে।
আমরা বাড়ি খুলনা,
যাই হোক, এখন কিছু করার নাই।
এবার বিপিএল এ কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে বাংলাদেশিদের মধ্যে?
বাংলাদেশিদের মধ্যে সব থেকে ভালো ভালো লাগছে আপনার এনামুল হক বিজয়ের খেলাটা ভালো লাগছে। তারপরে ওদিকে আপনার আছে সাব্বির রহমানের খেলাটা দেখ কি করছিলাম, বাট পাইনি সাব্বির কাছ থেকে আমরা। তারপরেও আশা করি সবাইকে নুরুল হাসান সোহান আছে, অনেকে আছে, সবাই আমরা চাই যে এবার এরা খুব ভালো করবে ইনশাল্লাহ।
কি মনে হয় যে প্লে অফে কোন চারটা দল যাবে এবং ভালো কি করবে?
অলরেডি তো দুইটা কোয়ালিফাই করছে, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। ইনশাল্লাহ চট্টগ্রামও চলে যাবে, আর আরেকটা কে যাবে এটা এখনো বলতে পারতেছি না। এখন ইনশাল্লাহ আমি চাই খুলনা যাবে, আমরা খুলনাকে চাই, খুলনা আমরা চাই।
যেহেতু আমরা খুলনা সাপোর্টার, সেহেতু খুলনায় যাইতি। ইনশাআল্লাহ খুলনা যাবে। সাপোর্টার, আমরা চাই খুলনা যাক।
খুলনা মেহেদী মিরাজ তো।